ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে। হাউস বিল্ডিং লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বিয়ের কথাবার্তা এই সময় ফাইনাল হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ধনুর দ্বিতীয় তুঙ্গ মঙ্গল, ফিরে আসতে পারে পুরনো প্রেম। এমন কোনো মানুষের কাছ থেকে উপকার পেতে পারেন যাকে আপনি কখনোই ভাবেননি যে এই মানুষটাও আমার উপকার করতে পারে। স্বামী কিংবা স্ত্রীর কোনো গোপন সম্পর্ক সম্পর্কে আপনার কাছে তথ্য আসতে পারে। মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রয়েছে অর্থপ্রাপ্তির সংযোগ। ফাটকা টাকা পয়সা, লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মামলা মোকদ্দমায় জয়লাভ করবার সম্ভাবনা বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। এই দশাই কিন্তু আপনাকে উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের সঞ্চার ধনুরাশি। প্রত্যেকটি গ্রহ প্রতি মুহূর্তে সঞ্চারিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে আমাদের জীবনের ধারা। মঙ্গল মকর রাশিতে তুঙ্গ হতে চলেছে। এর প্রভাব ধনুরাশির উপরে কতটা পড়বে, ধনু রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকা এর দ্বারা কতটা প্রভাবিত হবেন? ধনুর দ্বিতীয় মকর রাশিতে মঙ্গলের প্রবেশ ঘটতে চলেছে 5ই ফেব্রুয়ারি। 13ই মার্চ পর্যন্ত মঙ্গলের এই অবস্থান থাকবে। এই যে মকর রাশিতে অর্থাৎ ধনুর দ্বিতীয় মঙ্গলের সঞ্চার, এটি প্রভাবিত করবে মূলত ধনুর অর্থ ত্রিকোণকে, অর্থাৎ 2, 6, 10 নম্বর ঘরকে। পৃথ্বীতত্ত্বে মঙ্গল তুঙ্গ হবে। ধনুর পঞ্চমপতি দ্বাদশপতি মঙ্গল তিনি তুঙ্গ হতে চলেছেন। বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা, বাড়বে চাকরি পরিবর্তনের সুযোগ এবং সংযোগ। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে চলেছে ধনুর ক্ষেত্রে। ধনুরাশি বা লগ্নের জাতক এবং জাতিকা কিছু সুফল পাবেন। বাক্যের উগ্রতা বাড়বে। অনেক না বলা কথা এই সময় বলতে পারবেন ধনুরাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। নতুন মানুষের সঙ্গে প্রেম হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির কাছের কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। দীর্ঘদিন ধরে কোনো ব্যক্তিকে ভালোবাসেন, দীর্ঘদিন ধরে কোনো ব্যক্তিকে বলার চেষ্টা করছেন কিন্তু বলে উঠতে পারছেন না, এবার কিন্তু সেগুলি বলবার সুযোগ আপনার সামনে আসবে।
টাকা পয়সা জমবে, বাড়বে ফাটকা উপার্জনের সুযোগ, সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এমনকি যারা ভাবছেন যে সন্তান হবেই না, অ্যাডপ্ট করতে হবে কিংবা অন্য কোনো পদ্ধতি দরকার, তাদের ক্ষেত্রেও কিন্তু সন্তান ধারণ অনেকটাই সহজতর হয়ে উঠতে চলেছে এই সময়। মঙ্গল দ্বিতীয় প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন কুটুম্বদের সঙ্গে সম্পর্কের পরিভাষা পরিবর্তিত হবে। কিছু মানুষের সঙ্গে নতুন করে সম্পর্ক সৃষ্টি হবে, কিছু মানুষের সঙ্গে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল নেটওয়ার্ক ইত্যাদির ক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি লেভেল অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রয়েছে নতুন চাকুরি প্রাপ্তির সুযোগ। সাধারণভাবে যদি আমরা দেখি, দ্বিতীয় ভাব নির্দেশ করে গেইন, দ্বিতীয় ভাব নির্দেশ করে উন্নতি, ডেভেলপমেন্ট। মঙ্গল ভূমির কারক গ্রহ, জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির প্রাপ্তি বা জমি জায়গা, বাড়ি, ভূমি, ভূ সম্পত্তি বিক্রি করে সম্পত্তি বৃদ্ধি, অর্থ বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। ধনুরাশি বা লগ্নের বহু মানুষ আমাদের কাছে ইতিমধ্যে আসছেন, যাদের মধ্যে অনেকেই নিজের বাড়ি বিক্রি করতে চাইছেন এবং বাড়ি বিক্রি করে একটা স্টেবল লাইফ লিড করবার চেষ্টা তাদের ক্ষেত্রে তাদের তাড়া করে বেড়াচ্ছে। এই ধরনের মানুষের ক্ষেত্রে কিংবা এই ধরনের ঘটনার ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। অনেকদিন ধরে চেষ্টা করছেন নিজের বাড়িটা বিক্রি করবার, কিন্তু হয়েও হয়ে উঠছে না, তারা কিন্তু এবার এই সুযোগ পাবেন এবং সফল হবেন। ধনুরাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা বিভিন্ন ক্ষেত্রে কিছুটা অবদমিত অবস্থায় ছিলেন, হতে পারে সংসারে, হতে পারে কর্মক্ষেত্রে আপনাকে ডমিনেট করা হচ্ছিল, এবার কিন্তু ধনু তার প্রতিবাদ করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে, হাউস বিল্ডিং লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বিয়ের কথাবার্তা এই সময় ফাইনাল হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। যারা শিল্প চর্চা করেন, যারা কোনো একটা জায়গা পেতে চাইছেন, যারা কোনো একটা প্ল্যাটফর্ম পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু সুযোগ আসতে চলেছে, কিছু পরিবর্তন জীবনে ঘটতে দেখতে পাওয়া যাবে। তাহলে সাধারণ বিচারে ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য মঙ্গলের এই সঞ্চার কি প্রভাব বিস্তার করতে পারে সেটি আমরা আলোচনা করলাম। এবার জ্যোতিষের কিছু গূঢ় তত্ত্বের আলোচনা আমরা আপনাদের সঙ্গে করব। ধনুর দ্বিতীয় তুঙ্গ মঙ্গল, ফিরে আসতে পারে পুরনো প্রেম, তারই সঙ্গে সঙ্গে জীবনের কোনো হারিয়ে যাওয়া স্মৃতি, কোনো পূর্ব অভিজ্ঞতা, কোনো পুরনো খারাপ ঘটনা যেটা থেকে আপনি বেরিয়ে আসতে চাইছেন কিন্তু বেরিয়ে আসতে পারছেন না, এমন কোনো ঘটনার প্রভাব আবার আপনার জীবনে আসতে পারে। দ্বিতীয় যে বিষয়টি ঘটতে পারে সেটি হলো কর্মক্ষেত্রে হঠাৎ করে আপনার প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। এই সম্পর্ক এমন একজনের সঙ্গে তৈরি হতে পারে যার বাড়ি আপনার বাড়ির থেকে অনেকটাই দূরে। হতে পারে তিনি ভিন রাজ্যের বাসিন্দা, হতে পারে তিনি ভিন রাজ্যের ভাষাভাষী কোনো মানুষ। এইরকম কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে আবদ্ধ হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে বাড়বে।
সেখানে সম্পর্কের গভীরতা বাড়বে এবং পারস্পরিক নির্ভরশীলতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, ধনুরাশি বা লগ্নের মানুষরা এমন কোনো মানুষের কাছ থেকে কিছু টাকা পয়সা পেতে পারেন যার কাছ থেকে এই প্রাপ্তি আপনি কখনোই আশা করেননি। এমন কোনো মানুষের কাছ থেকে উপকার পেতে পারেন যাকে আপনি কখনোই ভাবেননি যে এই মানুষটাও আমার উপকার করতে পারে। এই মানুষটা হতে পারে আপনার পরিবারের কোনো মানুষ, হতে পারে আপনার সমাজের কোনো বন্ধু, হতে পারে আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, যার কাছ থেকে এতদিন পর্যন্ত শুভ আকাঙ্ক্ষার কোনো রকম চিহ্ন আপনি দেখতে পাননি, সেই মানুষটাই হঠাৎ করে আপনাকে সাহায্য করতে পারেন। জীবনের প্রতিবন্ধকতাগুলি থেকে বেরিয়ে আসার পথে আপনার হাত ধরতে পারেন সেই মানুষটি। চতুর্থত, স্বামী কিংবা স্ত্রীর কোনো গোপন সম্পর্ক সম্পর্কে আপনার কাছে তথ্য আসতে পারে। আপনার কাছে এমন কোনো খবর আসতে পারে যে তৃতীয় ব্যক্তি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্রবেশ করবার চেষ্টা করছেন, তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্ক নষ্ট করবার জন্য পদক্ষেপ বাড়িয়েছেন। এই ঘটনা কিন্তু অবশ্যই আপনার জীবনে ঘটতে পারে। পঞ্চম ভাব নির্দেশ করে সৃজনশীলতা, তীব্র তীক্ষ্ণ ব্যবসায়িক বুদ্ধি, যার মাধ্যমে আপনার ব্যবসা হবে সফল। কারণ পঞ্চম ভাব হল সপ্তমের একাদশ ভাব এবং পঞ্চমপতি হওয়ার সঙ্গে সঙ্গে মঙ্গল কিন্তু আপনার দ্বাদশপতিও। তাই যে সমস্ত মানুষরা বৈদেশিক জিনিসপত্রের ব্যবসা করেন, যারা বৈদেশিক শেয়ারে ইনভেস্ট করেন, যারা বৈদেশিক মুদ্রার ব্যবসা করেন, সেই সমস্ত মানুষদের জীবনে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ধনুরাশি ধনুলগ্নের মানুষ যারা মানি এক্সচেঞ্জের কাজকর্ম করেন, যারা বিদেশ সংক্রান্ত কাজকর্ম করেন, যাদের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস রয়েছে, তারা কিন্তু ব্যাপকভাবে জীবনে উন্নতি করতে চলেছেন। যারা বিদেশ সংক্রান্ত কোনো বিষয়ের ব্যবসা করেন, হতেই পারে বিদেশের জন্য আপনি ফ্যাশন ডিজাইনিং করেন, হতেই পারে আপনার ব্যবসার সঙ্গে বিদেশি কোনো ট্রেন্ড যুক্ত রয়েছে কিংবা কোনো বিদেশি কোম্পানির সঙ্গে আপনি সম্পর্ক যুক্ত রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা ব্যাপক সাপোর্ট এটা কিন্তু আপনি পেতে চলেছেন। ষষ্ঠত যে ঘটনাটি ঘটতে পারে, পরিবারের খুব কাছের কোনো মানুষের কোনো রোগের সম্পর্কে আপনি অবহিত হতে পারেন। সম্পূর্ণ সুস্থ একজন মানুষ হঠাৎ করেই খবর পেলেন যে তার একটি জটিল রোগ হয়েছে, দুশ্চিন্তার ছায়া আপনার পরিবারের উপরে নেমে আসলো। এমন ঘটনা অবশ্যই ঘটতে পারে আপনাদের সঙ্গে। সুতরাং জ্যোতিষের গূঢ় তত্ত্বের নিরিখে যে ঘটনাগুলি আমাদের সঙ্গে ঘটতে পারে এই মঙ্গলের তুঙ্গি ভবনের ফলে, ধনুরাশি ধনুলগ্নের মানুষরা যে বিষয়গুলিকে প্রত্যক্ষ করতে পারেন সেগুলি আমরা জানলাম। এরপরে চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনায়। মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রয়েছে অর্থপ্রাপ্তির সংযোগ। ফাটকা টাকা পয়সা, লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে।
মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। শিক্ষার সূত্রে উচ্চশিক্ষার কারণে বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা। মানসিক অস্থিরতা অল্প বিস্তর বাড়তে পারে। কর্মপ্রাপ্তির সুযোগ বাড়বে। নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে উন্নততর পরিস্থিতিতে এগিয়ে যেতে সক্ষম হতে চলেছেন আপনি। এই ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গে। পারিবারিক শত্রুতা প্রকট হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত খাদ্য গ্রহণ কিংবা অখাদ্য গ্রহণের কারণে ভুগতে পারেন পেটের সমস্যায়। দীর্ঘমেয়াদী কোনো উন্নতি সূচক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হঠকারী সিদ্ধান্ত বিপজ্জনক হতে চলেছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা কর্মনিষ্ঠা অনুভব করতে পারবেন। কর্মক্ষেত্রে বাড়বে ডেডিকেশন। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। প্রেমের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, শত্রুতা আসার সম্ভাবনা রয়েছে। কম্পিটিশন ফেস করতে হবে। যারা নান্দনিক কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম কিংবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের জীবনকে আরেকটু উন্নততর করে তুলবার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা যেমন রয়েছে ঠিক তেমনভাবেই কম্পিটিশন ফেস করতে হবে। তীব্র তীক্ষ্ণ কম্পিটিশনের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথার যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মামলা মোকদ্দমায় জয়লাভ করবার সম্ভাবনা বাড়তে চলেছে। মাতৃকুলে মামার বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখতে হবে। ভুগতে পারেন মানসিক অস্থিরতায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু অনেক বেশি স্টেবল। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা যেমন রয়েছে, তেমনই যে কোনো সম্পর্ককে কাজে লাগিয়ে জীবনে উন্নতির একটা চেষ্টা অবশ্যই আপনি করতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জনের সুযোগ দেখতে পাওয়া যাবে। ভুল সিদ্ধান্ত আপনার জীবনে মারাত্মক আকার ধারণ করতে পারে। পুরনো শত্রুরা আবার অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। নতুন কর্মপ্রাপ্তির সুযোগ বাড়তে চলেছে। ব্যবসায় সাফল্য বাড়বে। হাঁটু কোমরের যন্ত্রণায় ভুগতে পারেন উত্তরাষাঢ়া। তাহলে এবার চলে আসা যাক প্রতিকার সম্পর্কিত আলোচনায়। ধনুরাশি বা লগ্নের জাতক এবং জাতিকার ধনুরাশি কিংবা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি মঙ্গল দ্বিতীয় তুঙ্গ হচ্ছে, অর্থাৎ পঞ্চমের দশম ভাবে মঙ্গলের তুঙ্গ ক্ষেত্র প্রাপ্তি। কোনো প্রতিকারের প্রশ্ন বা কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা এখানে কিন্তু থাকছে না।
লক্ষ্য রাখুন আপনার দশার উপরে। এই সময় প্রয়োজন একটা সঠিক দশা, একটা ভালো সাপোর্টিভ দশা, একটা পজিটিভ বেনিফিশিয়াল দশা। এই দশাই কিন্তু আপনাকে উন্নতির চরম শিখরে নিয়ে যাবে এবং এই যে 38টা দিন, এই সময় আপনি যে উন্নতি করতে পারবেন, এই সময় আপনার যে ডেভেলপমেন্ট হবে তার প্রভাব কিন্তু হবে সুদূর প্রসারী এবং দীর্ঘমেয়াদী। তাই এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষকে সময়কে কাজে লাগাতে হবে, সঠিক পরিকল্পনা করতে হবে। পরিকল্পনার সঙ্গে সঙ্গে অবশ্যই প্ল্যান এর সাথে প্ল্যান বি রেডি রাখতে হবে। হতেই পারে প্রথম পরিকল্পনা ব্যর্থ হলো, দ্বিতীয় পরিকল্পনা যেন ব্যর্থ না হয় তার চেষ্টা ভীষণভাবে আপনাকে করতে হবে। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে আপনাকে হতে হবে সচেতন। বিশেষ কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা সত্যি সত্যিই নেই আপনাদের ক্ষেত্রে। প্রয়োজনে অবশ্যই আপনার জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন সুখ, সমৃদ্ধ এবং ঐশ্বর্যশালী হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।